বলে দেন মাত্র।
মাত্র বারো টাকা,
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কয় টাকা এটা?
বারো টাকা মাত্র বারো।
মাত্র বারো টাকা।
চিকন পাইপিং, ডাবল ডাবল বিট, এটা সাইজ
হ্যাঁ, নিচে ডাবল বিট। ওয়াও, অনেক প্রত্যেকটা কিন্তু লাইট কালার দেখেন, কত সুন্দর কালার দেখেন নিচে।
লাইট। হ্যাঁ, নিচে কুচি দেয়া, বল কুচি, এটাকে বলবো বলবো কালার দেয়া।
হুম, হ্যাঁ, বল কুচি। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু পিস ছয় টাকা। দেখেন আসলে প্যান্টের কোয়ালিটিটা আমি দেখাই। এই দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম, আর এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের তৈরি। আর আপনাদের সে পরিচিত মুখ ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এগুলোই সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি না এগুলো সব?
এটা হান্ড্রেড পার্সেন্ট স্পোর্ট কাপড়, নিজস্ব কারখানা,
এগুলো কাপড়গুলো সব কিন্তু এক্সপোর্ট হবে। হ্যাঁ, এবং ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি।
স্পোর্ট কাপড়।
তো যাই, শুরুতে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
কোনাবাড়ী আমবাগ সানমুন মার্কেট, আমবাগ সানমুন মার্কেট।
কোনাবাড়ী আমবাগ সানমুন মার্কেট, মকসেদ আলী মসজিদের সামনে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে, অনেক আইটেম। এই যে পাশে দেখে দেখেন টি শার্ট, এই যে টি শার্ট আছে সিঙ্গেল বিট এবং ডাবল বিটের, সেই সাথে কিন্তু ফ্ল্যাকেট ম্যাগি যেগুলো আছে, টপস টপস আছে না? আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো এসব এসব ভাই?
ভাই বিল পেন শুরু করি, বলবেন তাহলে শুরু করি নাকি?
বল প্যান্ট। হ্যাঁ, সর্বনিম্ন যেটা আছে বল প্যান্ট, একবারে সব কিন্তু লাইট কালার, সব লাইট কালার।
এই যে সর্বনিম্ন বল, লাইট কালার, মাত্র এবার লাগাইছে আরো কম, ছয় টাকা।
ইসুফ ভাই মানে ছয় টাকা পার পিস, ছয় টাকা। দেখেন আসলে প্যান্টের কোয়ালিটিটা আমি দেখাই। এই দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল, এবং হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় সব।
পাতলা ফিলফিলে গরমের কাপড়।
হ্যাঁ, তো ওটা পার পিস ছয় টাকা।
তারপর কুচি বল পেন,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে কুচি দেওয়া আছে ভাই না নিচে?
না এটা ষাট টাকা, এটা দশ টাকা বিক্রি করলাম, এখন ষাট টাকা। হ্যাঁ, নিচে কুচি দেয়া, বল কুচি, এটাকে বলবো বলবো কালার দেয়া,
হুম, হ্যাঁ বল কুচি। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু ছেড়বে না, হ্যাঁ সহজে ছেড়বে না, সেলাই কিন্তু অনেক ভালো সেলাই, একবার নতুন মাল।
নতুন মাল,
তো যাই হোক, এর সাইজ আছে নাকি সাইজ একটাই?
দুইটা সাইজ দিয়ে ছোট বড়, ছোট বড়
ও আচ্ছা আচ্ছা, যাই আচ্ছা, তাহলে পার ওইটা আছে ছয় টাকা, এটা আছে সাত টাকা,
ষাট টাকা, বল কুচি ষাট টাকা, সুলিটটা হইতেছে ছয় টাকা।
ছয় টাকা। আচ্ছা যাক, এরপর কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে স্টেপের মধ্যে আসেন, এই যে তিন সাইজ দশ বারো চোদ্দ, মাত্র বারো টাকা,
স্টেপের মধ্যে প্যান্ট, বাচ্চাদের প্যান্ট। হ্যাঁ, তিন সাইজ, দশ বারো চোদ্দো। আমাদের একটু ভালো করে দেখান কালারগুলা।
এক কালার। এই দেন পাতলা ফিল ফিল করে মাল, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়,
এই দেখেন, মানে একবার পাতলা, হ্যাঁ কটন কাপড়। পার পিস কতটা?
বারো টাকা।
বারো টাকা। আছে এটাও বেশি মাল নিলে এগারো টাকা দিয়ে দেবে না?
বেশি মাল নিলে এগারো টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা, যেগুলো মাত্র এগারো টাকা, সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে, সেলাই কোয়ালিটি। ইসুফ ভাই, আমরা এখন কোন আইটেমটা দেখবো?
একটা লুডুস পেন দেখেন, এই যে লুডুস, এটা সাইজ
লুডুস প্যান্ট। এই দেখেন লুডুস প্যান্ট, ওয়াও, অনেক প্রত্যেকটা কিন্তু লাইট কালার দেখেন, কত সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
লাইট,
একটু একটা একটা করে দেখান, একটা একটা করে দেখান, একটা একটা করে দেখান।
কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, জোড়া তালি খারাপ, একবারে চার পাড়ের মাল।
এই দেখেন, জোড়াতালি ছাড়া, হাফ ইনটেক কাপড়ের, হাফ ইনটেক কাপড়ের সব প্রত্যেকটা মাল।
হ্যাঁ, জোড়া নাই, জোড়া পাবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আমরা আর দশ বারো চোদ্দো, মাত্র চোদ্দো টাকা, তিন সাইজ, দশ বারো চোদ্দো, মাত্র চোদ্দো টাকা।
এটা দশ বারো চোদ্দ, মাত্র চোদ্দ টাকা। হ্যাঁ, তারপর ষোলো আঠারো বিশ বাইশ টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো আঠারো বিশ বাইশ টাকা। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ষোলো আঠারো বিশ, কালারগুলো দেখান, কালারগুলো দেখান।
এই যে বিশ, এই দেন কালার,
ষোলো আঠারো বিশ, কয় টাকা?
হ্যাঁ, মাত্র বাইশ টাকা।
মাত্র মাত্র বাইশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখবো আমরা?
তারপরে
লোটো প্যান্ট। লোটো প্যান্টের সাইজ থাকবে কয়টা?
সাইজ থাকবো আপনি তিনটা, দশ বারো চোদ্দ।
তিন, দশ বারো চোদ্দো। কয়েকটা কালার দেখান আমাদের।
এই যে কালার দেন,
এই দেখেন দশ বারো চোদ্দো। আমি একটু সুইং কোয়ালিটির আপনাদের দেখাই, বলবেন যে সুইং কোয়ালিটি দেখাচ্ছেন। এই দেখেন সুইংটা দেখেন, এই দেখেন প্রত্যেক নিচে ডাবল বিট, ওয়াও,
নিচে ডাবল বিট দিয়ে, এই যে নিচে দিয়ে বিট দিয়ে, হ্যাঁ ডাবল বিট, চিকন পাইপিং, হান্ড্রেড পার্সেন্ট।
আর চিকন পাইপিং থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা এটা দামটা কত ভাই বলে দিন?
এটা মাত্র ষোলো টাকা তিন সাইজ।
কি বলেন ভাই, মাত্র ষোলো টাকা ভাই?
একবারে অফার কমাই দিছে, আগে দিছি সতেরো টাকা, এখন আরো এক টাকা কমাই দিছি।
আর এক টাকা কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে কোন আইটেমটা দেখবো আমরা?
হ্যাঁ রাখতে। তারপরে স্টিকার,
স্টিকার বিট প্যান্ট,
চিকন পাইপিং, ডাবল double bit, তাও কটনটা, কটনটা।
হ্যাঁ নিচে double bit, double bit, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আচ্ছা, একটা হালকা একটা বিট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিকার, এই যে স্টিকারটা দিয়ে এই দেখেন, বারোটা মালের দশটা কালার আছে, দেখছেন?
হ্যাঁ দেখ অনেক অনেক কালারগুলো আমাদের দেখান, কালারগুলো দেখান। এই দেখেন প্রত্যেকটা দেখেন। হ্যাঁ, পার পিস কত ভাই এটা?
মাত্র ষোলো টাকা, তিনটা, দশ বারো চোদ্দ।
সাইজ থাকবে কয়টা? তিনটা। কত কত? দশ বারো চোদ্দো। যাক, আমাদের এরপর কোন আইটেমটা দেখবো? এগুলো কি ভাই পলি করা?
কুলি করাটা পরে যাইতেছে। তারপরে এটার মধ্যে আছেন তলালা, কুলিয়ালা, কুলিয়ালা, এই যে কুলিয়ালা, বিট প্যান কুলিয়ালা।
আচ্ছা আচ্ছা, মানে কলিয়ালা, কলিয়ালা বিট প্যান্ট, এই যে এই যে কলিটা দেওয়া থাকবে, সেট বানা সহজ। হ্যাঁ চারটা।
এটা সাইজ চারটে, দশ বারো চোদ্দ ষোলো।
কত কত সাইজ? দশ বারো চোদ্দো ষোলো। সাইজটা আমাদের দেখান, সাইজগুলো দেখান, সাইজগুলো দেখান।
এখানে সাইজ লেভেল দেওয়া আছে, এই দেখেন X L, double X L, two X L L দেওয়া আছে।
আচ্ছা সাইজগুলো দেখান আমাদের। এটা কত সাইজ?
এই দেখেন, এটা হলো আপনার চোদ্দ সাইজ, এটা হলো ষোলো সাইজ।
চোদ্দো সাইজ। তারপরে দশ সাইজ দেখান, বারো সাইজ দেখান। এটা ষোলো সাইজ, আর সব থেকে বড়।
দেখেন কত বড় মাল, হান্ড্রেড পার্সেন্ট মনে করেন পাকা মাপ, কোনো কাঁচা মাপ নাই।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা পাকা মাল থাকবে। হ্যাঁ, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের হবে। আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো বারো, তার নিচে আরো দশ।
বারো। আচ্ছা, নিচে একটা থাকবে দশ। তো পার পিস কত এটা?
পার পিস মাত্র বাইশ টাকা, চোদ্দ ষোলো, মাত্র বাইশ টাকা, তাও কুলিয়ালা প্যান্ট।
দশ বারো চোদ্দো ষোলো, ষোলো পার পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কলিয়ালা প্যান্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখেন এই যে ঝুল প্যান্ট, এই দেখেন
ঝুল প্যান্ট, সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের হবে ঝুল প্যান্ট।
মেয়েদের লেডিস আইটেম,
আচ্ছা আচ্ছা, আমি একটা কোয়ালিটিটা দেখাই। এই যে সাইড দিয়ে কিন্তু একটা, এটা কি দিয়ে থাকবে? এটা এটা বিট, বিট জাতীয়।
হুম, বিট জাতীয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ঝুল প্যান্ট দেখেন। এটা সাইজ থাকবে কয়টা ভাই?
তিনটা,
তিনটা সাইজ আমাদের দেখান।
এই যে তিনটা সাইজ,
হুম হুম, পার পিস কত এটা?
পার পিস মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকায় কিন্তু আপনার এগুলো নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ম্যাগি হাতা গেঞ্জি,
এদিকে আরো আছে দেখেন প্লাজো,
ও প্যাকেট করে গেলা প্লাজো, প্লাজো আমাদের একটা দেখান, ওখান দিয়ে খুলে দেখান, পলি করা মাল।
এগুলো সাইজ লেভেল থাকবে ভাই প্রত্যেকটাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট মাল দেখেন, নিচে লেস লাগানো,
এই যে ওরে ওয়া, অনেক সুন্দর কিন্তু লেস দেওয়া আছে দেখেন।
এই যে দেন নিচে সেলাইটা দেন ডাবল
হ্যাঁ, এই যে দেখেন সেলাই দেখেন, খুব খুব সুন্দর সেলাই, দেখছেন?
ফ্যাটলক মেশিন ডাবল তো দুই লেটারে সেলাই নিচে আগে ওভারলক করা হয়েছে, তারপর মনে করেন চাপ দেওয়া হয়েছে।
একদম ফ্যাটলক মেশিন দিয়ে ডাবল নিন্দি সেলাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এলাস্টিকটা দেড় ইঞ্চি এলাস্টিক দেন প্রায়
দেড় ইঞ্চি এলাস্টিক, বড় মোটা এলাস্টিক যেটা, হ্যাঁ? এটা সাইজ থাকবে কয়টা?
পুলি থাকবে, এটা পুলি থাকবে, এটা সাইজ তিনটা, বারো চোদ্দ ষোলো,
দেখেন দর্শক বন্ধু, আমি আচ্ছা দেখেন আমি একটু পলি করে পলিগুলো দেখাই। দেখেন এইভাবে কিন্তু পলি করে থাকবে।
পুলি করে মাল
এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু পলি থাকবে, একবার খুব সুন্দর কিন্তু কালার। তো এগুলোর দামটা একটু বলে দেন।
পঁয়ত্রিশ টাকা, একটা ষোলো পরিমাণ তলা আলা কিন্তু।
পার পিস পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন, এই দেখেন পার পিস পঁয়ত্রিশ টাকা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি মাল। তো যাক, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
এরপর আইটেম দেখ জার্সি
জার্সি প্যান্ট, হ্যাঁ, টিসি কাপড়ের।
টিসি ম্যাচ টিসি কাপড়
বিট থাকবে কয়টা ভাই এটা?
দুইটা, একটা দুইটা দুইটা দুইটা
দুইটা করে বিট, দুইটা বিট থাকবে, হ্যাঁ, ডাবল বিটের।
দুইটা বিট থাকবে। এই মালটা চলতেছে খুব,
আচ্ছা, যে মালটা খুব চলে গরমকালে, পোলাপান খেলা খেলে এটা বোঝা।
বিশ বাইশ পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকার বেশি এনে একবারে সস্তা লাগাই দিছি, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ বাইশ, মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ আচ্ছা, আগে তিরিশ টাকা, তিরিশ টাকা বেচছে না, পঁচিশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে বিট প্যান্ট, এটা আবার অন্য ধরনের মডেলের, কাঞ্চা সেলাই দিয়া, এই দেখেন।
বিট প্যান্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঞ্চা সেলাই দেওয়া আছে, প্লাস মানে এটা যদি মাজা চিকন থাকে এটা বানতে পারবে, আর মোটা থাকলে পরে, মোটা হলে পরে, মোটা হলে পরে রাবারের কাজ করবে।
হ্যাঁ, মাজা কোনো চিকন, এটা একটা মডেল স্টাইল চিকন পাইপিনের, এখানে এস সাইজের এস লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল এস।
হ্যাঁ,
এই দেখেন ভালো করে দেখেন, এদিকে কাঞ্চা সেলাই কিন্তু, এটা চার সাইজ S L M S M L X L, চার সাইজে মাত্র তিরিশ টাকা।
প্রত্যেকটা সাইজ দেওয়া আছে। হুম হুম, এটা সাইজ সাইজ কত কত? হুম, Alex কত দাম এটা? পার পিস তিরিশ টাকা পড়বে। আচ্ছা
তারপর আবার কি আয়রন করা, আয়রন কি দশ পিস করে পলি করা, এই যে এই যে পলি,
আচ্ছা, আয়রন থাকবে, পলি থাকবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আয়রন পলি চারটা সাইজ।
আয়রন করা পলি করা, চারটা সাইজ।
হুম, আচ্ছা, এরপরে
এরপরে এই যে কুচি সিমিসে দেন,
দেখেন এই পাশটা দেখেন। আচ্ছা, সেমিস।
সিমিস কুচি করা
হুম, সাইজ থাকবে কটা?
চোদ্দ ষোলো আঠারো বিশ, চার সাইজ।
চোদ্দো ষোলো, অনেক কয়েকটা এইভাবে দেখান, একটা একটা দেখান তাহলে আমরা বুঝতে পারবো।
এই দেখেন চোদ্দ ষোলো আঠারো বিশ,
এটা কত সাইজ?
এটা আঠারো সাইজ।
আচ্ছা আচ্ছা, চোদ্দো ষোলো দেখান আমাদের, চোদ্দো ষোলো এখানে আছে।
এই যে চোদ্দ ষোলো আঠারো, এটা মাত্র বিশ টাকা, বিশ টাকা।
হুম, চোদ্দো এর উপর, আচ্ছা ষোলো আছে। এটা দামটা বলে দেন। পার পিস বিশ টাকা, একবার পানির দাম আছে।
হ্যাঁ, আবার খালি দুদিন বড় রানেন পঁচিশ টাকা।
তারপর প্লাকেট ম্যাগি হাতা, আচ্ছা শুধু অর্ডার নিলে পঁচিশ টাকা। হ্যাঁ, ম্যাগি হাতা গেঞ্জিটা দেখান আমাদের।
হ্যাঁ, তারপরে এই দেন ম্যাগি,
ম্যাগি হাতা স্টেপ, স্টেপের মধ্যে হবে ম্যাগি হাতা।
স্টেপের ম্যাগি নিচে, এটা তিন সাইজ চোদ্দ ষোলো আঠারো, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত সাইজ? চোদ্দো।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো।
তারপরে এটা হচ্ছে ষোলো, তারপরে এটা এটা আঠারো সাইজ, আঠারো সাইজের বান্ডেল বাঁধা থাকবে।
হ্যাঁ, এটা কন্টাক্ট ম্যাগি
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা দামটা কত বলছিলেন?
পনেরো টাকা, কন্টাস কন্টাক্ট ম্যাগি এটাও পনেরো টাকা, সাইজ তিনটা,
পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে কন্ট্রাস্ট ম্যাগি। হুম হুম, পার পিস তিনটা সাইজ থাকবে, পার পিস পনেরো পনেরো টাকা। কত কত সাইজ?
চোদ্দ ষোলো আঠারো।
চোদ্দো ষোলো আঠারো আছে। তারপরে এই সামনে কি দেখছি ওটা?
প্লাজো মেয়েদের মাত্র তিন সাইজে পাঁচচল্লিশ টাকা, এক ফেলানি দাম,
প্লাজো, মেয়েদের প্লাজো দেখেন কত, এটা এটা কি সব থেকে বড় সাইজ?
বড় সাইজ।
আচ্ছা, এর নিচে আরো দুটো সাইজ থাকবে, এই যে একটা সাইজ আর এই যে মিডিয়াম সাইজটা দেখেন।
এই যে সাইজ, এই যে মিডিয়াম
পার পিস কত? চল্লিশ, পাঁচচল্লিশ টাকা, মানে পঁয়তাল্লিশ টাকা।
পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, সামনে কি দেখছি এটা? হুম, লেডিস গেঞ্জি,
এই দেখেন মেয়েদের লাইট ড্রেস,
লেডিস গেঞ্জি। এই দেখেন দর্শক বন্ধুরা, লেডিস গেঞ্জি।
এটা
হ্যাঁ, এটা সাইজ কটা ভাই?
চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ তিন সাইজে মাছ জানেন, কারখানার অভাব নাই।
আচ্ছা, এই যে আমি একটু মালগুলা দেখাই আপনার দর্শক বন্ধুরা, দেখেন, এই দেখেন, একবার যত লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
যে যে কালার চাক, জুন খাই লাইট কালারই দেওয়া লাগবে, তাই লাইট কালারই, কালারের অভাব নাই।
দেখেন, এই দেখেন, হুম, হ্যাঁ, এই দেখেন অসংখ্য কালার আছে। তো এটা রেটটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, এটা তিন সাইজে একশো বিশ টাকা, কিন্তু গার্মেন্টস কাপড়, গার্মেন্টস কাপড়, পিসি না, সিবিসি না, লোকাল ডাইং না, বাংলা ডাইং না, এটা এক নম্বর গার্মেন্টস স্পটের কাপড়টা, বুঝছেন?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়। হ্যাঁ, মানে ওই লোকাল ডাইং না, যে রং উঠে যাবে ওটা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, এক্সপোর্টের যে কাপড়টা। হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
এটা তিনটে সাইজ পাকা মাপ, একশো বিশ টাকা তিন সাইজ।
আর যদি কেউ বেশি না সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট থাকবে,
কিছু হালকা বেশি নিলে ওটা আমার সাথে কথা বলবো, ওটা ডিসকাউন্ট দেব।
ডিসকাউন্ট দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
Three quarter, এই দেন কত বড় এটা স্টিচই তো, এই গেবারিং কাপড়ের।
three quarter স্টিচ না নন স্টিচ? এটা স্টিচ। আচ্ছা, গ্যাবার্ডিং কাপড়ের। হ্যাঁ, থ্রি কোয়ার্টার তিন সাইজ।
হ্যাঁ, তিন সাইজ,
এটার দাম কত ভাই এটা?
তিন সাইজ
হ্যাঁ, কত এটা?
মাত্র ষাট টাকা পার পিস ষাট।
পার পিস ষাট টাকা। যদি কেউ বেশি না সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
যে হ্যাঁ, কিন্তু এটা মাল কিন্তু এক নম্বর কাপড়টা, কিন্তু ওই যে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা করবো যে পুষ্পানে, এই মাল না, এটা এক নম্বর কাপড়, এক নম্বর গেবারিং কাপড়টা তলা দিয়া,
একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, যেটা এক্সপোর্ট কাপড় বলা আর কি।
এই স্পোর্ট কাপড়।
আচ্ছা, তারপরে
সিমিস
সেমিস।
মেয়েদের,
হ্যাঁ, সাইজ থাকবে কটা বাচ্চা মেয়েদের?
এটা বাচ্চা মেয়েদের সিমিস বারো চোদ্দ ষোলো, মাত্র চোদ্দ টাকা।
হুম হুম, মাত্র চোদ্দো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
কালার দেন।
এই দেখেন অসংখ্য কালার আছে। হুম,
তারপরে যে বিট,
সিঙ্গেল বিটটা আমরা আগে দেখবো।
এটা হল সিঙ্গেল বিট।
সিঙ্গেল বিট,
এই যে দেন দুই চার ছয়, মাত্র ছাব্বিশ টাকা দিছি, একবারে হালকা কামায়।
এই যে সিঙ্গেল বিট। হুম, মাত্র ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকা না?
যেটা আঠাশ টাকা রেট দিছিলাম, এটা মাত্র ছাব্বিশ টাকা।
হ্যাঁ, এখন ছাব্বিশ টাকা, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, তিনটে সাইজ, দুই চার ছয়।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল বিট।
হ্যাঁ, দুই চার সাইজ তাও দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের ডাবল বিটটা দেখান এবার।
ডাবল বিট আর আছে, এই যে কন্টাস মাত্র, এই যে কন্টাস সাইজ তিন, হাতা মালও কন্টাস থাকবো।
কন্ট্রাস্ট, হাতাটা কন্ট্রাস্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
যারাই কন্টাসের পাগল, মাত্র তিন সাইজে মাত্র সতেরো টাকা, একবারে বিশ টাকা একটা সতেরো টাকা লাগাই দিলাম, সতেরো টাকা, সতেরো টাকা।
বাড়ি থেকে সার্ফ এক্সেল নিয়ে আসবে যে এটা রং রং কাশ ওঠে ওঠে কিনা। আচ্ছা, কত? সতেরো টাকা, বিশ টাকা ছিল মাত্র, এখন সতেরো টাকা। তারপর
মানে এতদিন তো নিচে বুঝেন নাই,
হুম, এখন লাভ করবো না, ছেড়ে দেবো। ফ্ল্যাকেট ম্যাগি, এই দেখেন দর্শক বন্ধু, ফ্ল্যাকেট ম্যাগি, এই দেখেন ফ্ল্যাকেট ম্যাগি।
প্যাকেট ম্যাগি, এই যে তিন সাইজ দুই চার ছয় মাত্র চব্বিশ টাকা,
হুম, দুই চার ছয় মাত্র চব্বিশ টাকা।
চব্বিশ টাকা দিছি সাইড টাকা ডিসকাউন্ট আছে।
আর যদি বেশি না সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে।
আবার এটা গলা আছে, ও দেখা যাচ্ছে বিট মিগি, এই দেন ডাবল পাইপিনের, গলার মধ্যেও পাইপিন, হাতার মধ্যেও পাইপিন, নিচেও পাইপিন।
আচ্ছা আচ্ছা, গোল গলাও আছে। হ্যাঁ, গোল গলা আমাদের দেখান। বিট ম্যাগি, হ্যাঁ, ডাবল পাইপিং থাকবে, ডাবল পাইপিং থাকবে, সেলাই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সেলাই। অনেক সুন্দর সেলাই কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, সেলাইগুলো দেখেন, এই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সাইজ থাকবে কটা?
এটা মাল কিন্তু আয়রন করা, ডাইরেক্ট আয়রন থাকবো।
হ্যাঁ, আয়রন থাকবে, পলি থাকবে।
যদি কয় পুলি দিন তাই পুলি ভরি দেবো।
আচ্ছা আচ্ছা, তো
মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিন সাইজ তাও, দুই চার ছয়, তিন সাইজ আয়রন পুলি সহ তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা, একবার পানির দাম, পানির দাম। আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোল গলাও আছে।
এটার মধ্যে আবার গুলগলা আছে বি। হ্যাঁ,
হুম,
এটার মধ্যে আবার এই যে বড় সাইজ আছে
গোল হ্যাঁ, যে দশ বারো, হুম হুম,
দশ বারো, বারো বছর থেকে পনেরো বছর, এটা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
বারো বছর থেকে পনেরো বছর বাচ্চা পড়তে পারবে।
পনেরো। আচ্ছা আচ্ছা, তো
দাঁড়ান, এই যে দেখেন মেয়েদের টস, এই যে ঈদের যে চালান আইতাছে ঈদের মার্কেট, ঈদের সময় এই মালটা কিন্তু খুব চলে।
মেয়েদের টপস, ঈদের ঈদের সময় এগুলো বিক্রি হবে। হ্যাঁ, ঈদের মালা।
এটা পুরি হাতা, অনেক ডিজাইনের মাল আছে, সমস্যা নাই।
হুম হুম,
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে ডিজাইন দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার কারখানা মানে চলতেছে। এটা মাত্র তিন সাইজ, চোদ্দ ষোলো আঠারো, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা। মেগে।
গুলগলা হাফ হাতা, এটাও তিরিশ টাকা, তিন সাইজ, তিরিশ তিরিশ টাকা।
আচ্ছা, গোল গলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাফ হাতা, তিন সাইজ থাকবে, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর আর কিছু আছে?
এই যে মেয়েদের তিনটি
মেয়েদের প্যান্টি সাইজ আছে নাকি এটার আবার?
সাইজ আছে, দুই সাইজ, বড় আর ছোট, মাত্র বারো টাকা,
দুই সাইজ। আচ্ছা আচ্ছা, এটার দামটা বলে দিন। মাত্র, ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কয় টাকা এটা?
বারো টাকা, মাত্র বারো টাকা,
মাত্র বারো টাকা। আচ্ছা, এটা ফ্রি দিয়েন আপনি, ফ্রি দিয়েন।
এটা ফ্রি দিব নিলে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধু, যারা আপনারা এখান থেকে মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন।
এই দুটো মাল ধর, মাল ধর, মাল ধর, তুই ধর না, থাকবো।
ভিডিও কলে কথা বলে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, বা সরাসরি আসলে কিন্তু আপনারা এখান থেকে মাল নিতে পারবেন।
এই ধর, এই না,
তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
না না, এটা করবো আলাদা।
আল্লাহ হাফেজ।